রাস্তার অবস্থা খুবই খারাপ, দীর্ঘদিন ধরে এই অবস্থায় রাস্তা পড়ে আছে, কেউ দেখাশোনার নাই, না পিডব্লিউডি করছে না রেল করছে, কেউই করছে না। খুব অসুবিধার মধ্যে গাড়ি চালাচ্ছি আমরা, জীবনে ঝুঁকি নিয়ে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ, টোটো হামেশাই পাল্টি হয়।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অতি সত্বর যেন রাস্তাটা রিপেয়ার হয়ে যায়। হ্যাঁ, মরণ ফাঁদ হয়ে আছে একদম।
নাকি আপনার নাম?
গৌতম সাহা।
তো ওটা মঙ্গলবাড়ি রেলগেট আমাদের মালদা শহরে ঢোকার জন্য মেন রাস্তা হচ্ছে ওটাই। সেখান দিয়ে প্রতিনিয়ত মোটর ভেহিকেলস এবং সমস্ত কিছু যানবাহন যাতায়াত করে, আমরা প্রত্যেকেই যাই ওখান দিয়ে। তো সে রেলগেট একটা সমস্যা বটে, এটা ঠিক। সেইখানে ওটা রাস্তার অবস্থা খুব খারাপ আছে, ওটা মেনটেন করা দায়িত্ব রেলের, এটা ঠিক। আমরা ডিআরএম কাটিহার, ওটা এনএফএল এর আন্ডারে পড়ে, ডিআরএম কাটিহার দেখে, ওটা ডিভিশন হচ্ছে কাটিহার ডিভিশন। সেখানে আমরা লেটার দিয়েছি, আমি নিজেও লেটার দিয়েছি ডিআরএমকে, ইমিডিয়েট সেটাকে যাতে মেনটেন করা হয়। এবং সর্বোপরি বিষয় হচ্ছে যে সেখানে একটা ফ্লাইওভার হওয়া উচিত। মঙ্গলবাড়ি এলাকার, আমাদের ওল্ড মালদা এলাকার বহুদিনের দাবি যে মঙ্গলবাড়ি যে রেলগেট, সেটা প্রধান রাস্তা, কানেক্টিং রোড, সেটা মালদা শহর এবং রায়গঞ্জ টুয়ার্ডস রায়গঞ্জের। তো সেই ক্ষেত্রে সেটা ফ্লাইওভার হলে অ্যাকচুয়ালি সমস্যার সমাধান হবে, প্রকৃত যে প্রবলেম সেটা দীর্ঘদিনের যে প্রবলেম আছে সেটা সমাধান হবে। মাননীয় সাংসদ, উত্তর মালদা যিনি সাংসদ আমাদের শ্রী খগেন মুর্মু, রেলওয়ে মন্ত্রীকে লেটারও দিয়েছেন সেখানে যদি একটা ফ্লাইওভার নির্মাণ হয়। কিন্তু দুঃখের দুঃখের বিষয় যে পশ্চিমবঙ্গের কোথাও সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট এক্সিকিউশন হচ্ছে না। আপনারা সবাই জানেন যে সামসি রেলগেট রতুয়ার যে শামসি আছে, সেই শামসি রেলগেটে এত লোক যাতায়াত করে, প্রচণ্ড সমস্যা হয়। ট্রেন যখন চলে আসে গেট বন্ধ হয়ে যায়, যানবাহন সমস্ত আটকে পড়ে। সেখানে ফ্লাইওভার স্যাংশন হয়ে আছে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের রেলওয়ে ডিপার্টমেন্টের দ্বারা ফ্লাইওভার স্যাংশন হয়ে আছে। একমাত্র রাজ্য সরকারের অসহযোগিতায় কোনো রকম তারা এনওসি দেয়নি এখন পর্যন্ত, টিল now সেই ফ্লাইওভার কিন্তু হচ্ছে না। এখানেও চিঠি করার পরেও, রেলওয়ে ডিপার্টমেন্ট চিঠি করার পরেও মঙ্গলবাড়ি রেলগেটে ফ্লাইওভার হওয়া উচিত ছিল। ফ্লাইওভার হলে অ্যাকচুয়ালি সমস্যা যেটা সেটা সমাধান হয়ে যাবে, কিন্তু রাজ্য সরকারের কোনো রকম সহযোগিতা নেই, তারা এনওসি না দেওয়ার জন্য পুরো কাজটা আটকে আছে। রিপেয়ার বিষয়টা আবার আমরা রিমাইন্ডার করছি ডিআরএম কাটিহারকে, যাতে ইমিডিয়েট রিপেয়ারটা হয়ে যায়।